যদি এ সমান 2 4 3 5 0 -1 হলে ম্যাট্রিক্সটির মাত্রা কত? আমাদের কোশ্চেনে যদি এরকমের ম্যাট্রিক্স দেওয়া থাকে এবং সেই ম্যাট্রিক্সের মাত্রা কত এটা যদি বের করতে বলে, তাহলে আমরা কিভাবে বের করব সেটা একটু দেখে আসি। তাহলে দেখুন এখানে আমাদের ম্যাট্রিক্সটা কি দেওয়া আছে একটু তুলে নেই। এ সমান 2 4 3 5 0 -1, এই যে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে। তাহলে আমরা কিন্তু সবাই মোটামুটি জানি এই যে অনুভূমিক বরাবর যেটা থাকে সেটা হচ্ছে সারি। তাহলে এখানে আমার সারি আছে কয়টা? দুইটা সারি আছে। এই যে একটা সারি, এই যে একটা সারি, কয়টা সারি? দুইটা সারি, যেটাকে আমরা ইংরেজিতে কি বলি? রো। তো তাহলে প্রথম সারিতে উপাদান আছে কয়টা? তিনটা, 2 3 0। দ্বিতীয় সারিতে উপাদান কয়টা? তাও তিনটা, 4 5 1। তাহলে কলাম আছে কয়টা? কলাম কিন্তু হচ্ছে আমার একটা, লম্বা লম্বিভাবে যেটা থাকে সেটা হচ্ছে কলাম, দুইটা, তিনটা। তাহলে কলাম আছে কয়টা? কলাম হচ্ছে তিনটা এবং সারি হচ্ছে কয়টা? দুইটা। ঠিক আছে? তাহলে ম্যাট্রিক্সের মাত্রা যদি বলে বা ম্যাট্রিক্সটির আকার বলে অথবা ম্যাট্রিক্সটির ক্রম বলে বা Order বলে, যাই কোশ্চেনে উল্লেখ থাকুক না কেন, ফার্স্টে আমরা দেখব যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেই ম্যাট্রিক্সের সারি কয়টা, কলাম কয়টা। ঠিক আছে? তাহলে আমার এখানে যে এ ম্যাট্রিক্সটা দেওয়া আছে এই এ ম্যাট্রিক্সটা সারি হচ্ছে দুইটা আর কলাম হচ্ছে কয়টা? তিনটা। তাহলে আমরা এইটার মাত্রা, Order, ক্রম বা আকার হবে সারি, তারপরে এই যে এই চিহ্নটাকে ম্যাট্রিক্সের ভাষায় বলা হয় বাই, অর্থাৎ 2/3। তার মানে আমার এইখানে যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে এ ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটার মাত্রা, ক্রম বা Order হচ্ছে 2/3। তাহলে অপশনে আমার 2/3 কোনটা? এই যে একটু খেয়াল করুন, এখানে অপশনে আমাদের কিন্তু 2/3 উল্লেখ আছে। ঠিক আছে? এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে এক নম্বর প্রশ্নের জন্য আমার অ্যান্সার হচ্ছে 2/3। এই যে এখানে কিন্তু আমরা ব্যাখ্যা দিয়েছি, ম্যাট্রিক্সটির মাত্রা বের করার সূত্র হচ্ছে সারি সংখ্যা বাই কলাম সংখ্যা। এই গুণ চিহ্নটা কি ম্যাট্রিক্সের ভাষায় কি বলে? বাই। তাহলে 2/3 উত্তর ক। ঠিক আছে? আশা করি আপনারা ম্যাট্রিক্সের মাত্রা এভাবে যদি অন্য কোনো ম্যাট্রিক্স দিয়ে আসে তাহলেও সেটা করতে পারবেন। তাহলে আমি একটা ম্যাট্রিক্স আপনাদের দিয়ে দেই, এই ম্যাট্রিক্সের মাত্রা কত সেটা আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ধরুন এইখানে একটা ম্যাট্রিক্স আছে 1 2 3 4 5 6 7 8 9। এই যে ম্যাট্রিক্সটা, এই ম্যাট্রিক্সটার মাত্রা, ক্রম, Order বা আকার কত সেটা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আরেকটা ঘোষণা, সেটা হচ্ছে আমরা যারা 19তম শিক্ষক নিবন্ধন গণিত লিখিত পরীক্ষা তো আর হবে না, MCQ পরীক্ষায় যারা অ্যাটেন্ড করতে চাচ্ছি তাদের জন্য আমরা Miraz Learning Point এর পক্ষ থেকে একটা সুযোগ নিয়ে এসেছি। সেটা হচ্ছে আমাদের পেইড কোর্স চালু হবে স্কুল পর্যায়ে 15ই অক্টোবর, আর কলেজ পর্যায়ের ক্লাস চালু হবে MCQ স্টাইলে আর কি, MCQ টাইপে 20শে অক্টোবর। কেউ যদি আমাদের পেইড কোর্সে ভর্তি হতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন 01301357768 এই নাম্বারে, ঠিক আছে? অবশ্যই SMS করবেন। তো তাহলে অবশ্যই আপনি যে বিষয়ে কোর্স রিলেটেড জানতে চাবেন অবশ্যই আমাদের প্রতিনিধি আপনাকে সেই বিষয়ে অবগত করবে। এই ধরনের ক্লাস পেতে আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের সাথে যুক্ত থাকুন। তো ধন্যবাদ।